তো বন্ধুরা, আজকে আমরা আবার করব আমাদের বাংলাদেশে একটি সাপ নিয়ে চ্যালেঞ্জ ভিডিও। আর বন্ধুরা, এটি কিন্তু কোনো সাধারণ চ্যালেঞ্জ ভিডিও হবে না। এই চ্যালেঞ্জ ভিডিওটিতে থাকবে 5টি বড় বড় সাপকে খাওয়ার চ্যালেঞ্জ। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু ম্যাচটি স্টার্ট করে দিলাম। আর দেখো আমাদের বাংলাদেশি সাপটি কত ছোট আর কিউট। তো সাপটিকে আমি যতগুলি খাবার খাওয়াবো সে তত বড় হবে এবং তত সুন্দর দেখা যাবে। তাকে কিন্তু আমি এখন বেশি খাবার খাওয়িয়ে এত বড় করব না, আমি পরবর্তী ম্যাচে তাকে টপ ওয়ান বানিয়ে দেখাবো। আর এখন কিন্তু আমি বড় বড় 5টি টপ ওয়ান সাপ খুঁজবো এবং তাদের খেয়ে দেখাবো। এখানে কিন্তু আমি মোটামুটি অনেকখানি সময় নষ্ট করে ফেললাম। এই দেখো বন্ধুরা, অবশেষে আমি টপ ওয়ান সাপকে পেয়ে গেলাম। আর বন্ধুরা, এটি তো একটি রশিওয়ালা সাপ। এই দেখো, খুব সহজেই তাকে আমি খেয়ে ফেললাম। এবার তো আমাদের আরেকটি টপ ওয়ান সাপকে খুঁজতে হবে, যেহেতু 5টি কিল করবো। আরে বাবারে বাবা, এই তো একটি সাপ, একে খেয়ে ফেললাম দেখা মাত্র। আরে বন্ধুরা, ভাগ্যটা তো অনেক ভালো, এই সাপটিকে বেশিক্ষণ খোঁজাখুঁজি করতে হয়নি। এই দেখো, এই পিচ্চি সাপটি আমার খাবারগুলি চুরি করে খেয়ে ফেলছে, তাই এই সাপটিকে আমি খেয়ে ফেললাম। এই দেখো বন্ধুরা, এখন আমি আরেকটি সাপ খুঁজবো। আর বন্ধুরা, এদিকে তো আমার শর্ট ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। আরে বন্ধুরা দেখো, পাশে একটি বড় টপ ওয়ান সাপ আছে, চলো একে খেয়ে নি। বন্ধুরা, আজকে মনে হয় 5টি কিল সম্পূর্ণ করতে পারবো না, তাই চলো একে খেয়ে দুইটি। বন্ধুরা, ভিডিওটি তোমরা আবার লক্ষ্য করো, এখানে কিন্তু আমার সাথে চিটিং হয়েছে, তাই আমি আর খেলবো না। পরবর্তী ভিডিওতে আমি বড় বড় 5টি টপ ওয়ান সাপকে খেয়ে দেখাবো।